নমস্কার বন্ধুরা, আজকে চণ্ডী পুজোর নবমী। সকাল সকালই হাজির হয়ে গেছিলাম মায়ের দরবারে পুজো দিতে। নবমী আমি যখন গেছি তখনও গেট খোলেনি, কিন্তু একটু এদিক ওদিক ঘুরে জিনিস কিনতে কিনতে দেখলাম গেট খুলে গেছে এবং লাইন পড়ে গেছে অলরেডি। বেশ ভালোই লাইন পড়েছে, সুন্দরভাবে নহবতে সানাই বাজছে এবং মায়ের পুজোও হচ্ছে। আমরা সামনে চলে গেলাম পুজো দিতে এবং সামনে গিয়ে দেখো অঞ্জলি দেওয়ার পরে তোমাদের কাছে তুলে ধরছি মায়ের মুখমণ্ডল। মাকে কি অপূর্ব সুন্দর লাগছে। প্রত্যেকের মনস্কামনা যাতে পূর্ণ হয় সেটাই কামনা করি। সকলে ভালো থাকুক, সকলের শুভ হোক, মঙ্গল হোক, মায়ের কাছে সকলের জন্য এটা কামনা করছি। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখো তারা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর সকলে অন্তত একটা কমেন্ট করো জয় চণ্ডীমা বলে। আর এই যে প্যান্ডেল দেখে আমরা নহবতে সানাই শুনতে শুনতে চলে যাব, যেখানে মহেশ ভবন, যেখানে মায়ের আসল মানে ঘরটা রাখা আছে, যাকে কেন্দ্র করেই পুজোটা। এই যে সেই ঘট দেখতে পাচ্ছ, এটা পুকুর থেকে পাওয়া গেছিল, পাশেই চণ্ডী পুকুর থেকে। মানে এখানে নিত্য পুজো হয়, যদি কেউ আসতে চাও যে কোনো সময় এসে পুজো দিয়ে যেতে পারো। ভিডিওটি কীরকম লাগছে জানিও, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। সকলে ভালো থেকো, টাটা।